টিআরপি বা ওগুলো আমার কাছে পার্সোনালি, আমার কাছে হ্যাঁ, একটা টিম কাজ করে যখন সেটা তার প্রডিউসার এতগুলো টাকা খরচা করে, তো সেক্ষেত্রে একটা বাণিজ্যিক বিষয় একটা অবভিয়াসলি ম্যাটার করে। এটা সিনেমা বা এই মিডিয়ামটাই একটা এক্সপেন্সিভ মিডিয়াম।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আছি দাদামণির স্টুডিওতে। তো এবং আমার সঙ্গে আজকে আছেন অনুষ্কা দি। তো দিদি কেমন আছো?
ভালো আছি, খুব ভালো আছি।
আর বলো যে দাদামণি যেরকম ভাবে চলছে, আমরা দেখতে পাচ্ছি খুব টান টান এপিসোড চলছে এবং দাদামণি যেটা লোকে খুব পছন্দ করছে, মানে প্রথমের দিকে এটা যেটা একদমই স্লট পাচ্ছিল না, এখন অনেকবার স্লট লিড করছে এবং লোকে সেটা নিয়ে খুব লেখালেখিও করছে। তো দাদামণিটা তোমার করার কারণটা কি ছিল এবং এখন কিরকম লাগছে, মানে এতগুলো পর্ব হয়ে গেছে?
হ্যাঁ, মানে করার কারণ কি ছিল এটার উত্তর যদি আমি দিতে যাই, আসলে আমি আমার জীবনে কোনো কিছুই খুব একটা প্ল্যান করে করিনি। তো যাই হয়েছে, যা কাজই আমি করেছি সবটাই আমার কাছে এসেছে, তারপর আমি করেছি আর কি। তো আমার সিনেমার শুরু সেইভাবেই, আমি থিয়েটার করতাম, সেখান থেকে ডিরেক্টর অরুণ রায় আমাকে হিরালালের জন্য ফার্স্ট কাজ করে, কাস্ট করে, একদম লিটারালি রাস্তা থেকে আমাকে ডেকে নিয়ে আসে যে তুমি অভিনয় করবে, সিনেমায় অভিনয় করবে তো এসো, এবং সেইভাবে আমার সিনেমার জার্নিটা শুরু হয়। এবং এটাতেও আমি ছবি করছিলাম এবং সিরিয়াল নিয়ে, মেগা সিরিয়ালের আমার অনেকবারই কথা হয়েছিল, কিন্তু সম্ভব হয় না ওই আর কি, দুদিক থেকেই ক্লিকটা হচ্ছিল না। মানে কোনো কোনো সময় আমার কিছুতে একটা মন খুঁতখুত করছিল, আবার কোনো কোনো সময় ওদের দিক থেকে কিছু প্রবলেম হয়েছে। তো সেইভাবে ওই দুয়ে দুয়ে চারটা কিছুতেই হচ্ছিল না। এইটা সামহাও যখন জি বাংলা থেকে নীলাঞ্জনাদি হাউস থেকে আমাকে প্রথম ফোন করা হয় এবং ফার্স্ট তখন আমি দার্জিলিং এ ছিলাম, ঘুরতে গেছিলাম, এবং ফার্স্ট 3 মিনিট আমাকে শুধু পার্বতী চরিত্রটাকে নিয়ে বলা হয়। তো যখন ওরা বলছে তখনই আমি I was very sure যে আমি এটা করছি, মানে আমি করছি, এবার ওদের দিক থেকে কি হবে সেটা ইয়ে। তো আমি তখনই বলে দিয়েছিলাম যে I am on. এবার তারপর আমি ফিরে ওই দার্জিলিং থেকে ফিরে আসার পর আমার লুক সেট হয়, সবকিছু হয়। তো সেইভাবেই এবার মানে হয় না, প্রথম থেকেই একটা তোমার ইনটিউশন বলে যে হ্যাঁ এই চরিত্রটা আমার করা উচিত বা এই চরিত্রটা থেকে আমি অনেক কিছু পাবো আর চরিত্রটাকেও আমি হয়তো কিছু দিতে পারবো। তো সেইভাবে পার্বতী চরিত্রটা এবং এই প্রজেক্টটা শুরু থেকেই আমার মনে হয়েছিল। এবং দেখো টিআরপি বা ছবির ক্ষেত্রেও কোনো সময় কোন ছবিটা হিট করবে কোন ছবিটা ফ্লপ করবে ওইভাবে আমি কোনো কিছু কোনোদিন দেখিনি। মানে তুমি যদি আমার ক্যারিয়ার চয়েসেস দেখো, আমি কিন্তু খুবই, আমি এমন, আমি প্রথম ছবি লিড চরিত্র করে এবং সেটা যথেষ্ট রেকগনাইজেশন পেয়ে অ্যাওয়ার্ডস ইয়ে সব নমিনেশনস পাওয়ার পরও আমি এমন একটা, তারপরেই হয়তো নেক্সট একটা কাজ করেছি যেখানে হয়তো পুরো সিনেমাতে বা পুরো সিরিজে আমি দুবার আসছি, কিন্তু আমি সবসময় মেক শিওর করেছি যে ওই যে দুবার বা একবারও আমি আসবো, সেই প্রেজেন্সটা যাতে লোকের যখন লোকে সেটা দেখে হল থেকে বেরোবে বা সিরিজটা শেষ হবে বা what ever, তখন আমাকে মনে থাকে যে অনুষ্কা ছিল এই ছবিটাতে। তো সেইটা আমি সবসময় মেক শিওর করে গেছি। তো এটার ক্ষেত্রেও তাই। তো টিআরপি বা ওগুলো আমার কাছে পার্সোনালি, আমার কাছে হ্যাঁ একটা টিম কাজ করে যখন সেটা তার প্রডিউসার এতগুলো টাকা খরচা করে, তো সেক্ষেত্রে একটা বাণিজ্যিক বিষয় একটা অবভিয়াসলি ম্যাটার করে। এটা সিনেমা বা এই মিডিয়ামটাই একটা এক্সপেন্সিভ মিডিয়াম, তো সেই দিক থেকে তো একটা ইকোনমিক্যাল ফ্যাক্টর বা সব দিক থেকে থেকেই যায়। কিন্তু তা আমার কাছে পার্সোনালি আমি যে কাজটা করছি সেই কাজটাতে আমি বিশ্বাস করতে পারছি কিনা, সেই কাজের জায়গার পরিবেশটা আমার ঠিক লাগছে কিনা, আমার যেটুকু অডিয়েন্স আমাকে দেখে সেই অডিয়েন্সকে আমি এন্টারটেইন করতে পারছি কিনা, এবং আমি যে চরিত্রগুলো করছি সেটাকে বিশ্বাস যদি আমি করাতে পারি, অডিয়েন্স যদি আমাকে পার্বতী হিসেবে বিশ্বাস করে যে হ্যাঁ মানে যখন ওই পার্বতী, এই যে ফিলিংসটা, এটা আমার কাছে ম্যাটার করে, আমার কাছে আর কিছুই ম্যাটার করে না।
এবং এখন চাপটা কত লাগছে? আবার তোমার চাপ তো আবার আসছে, কালরাত্রি 2 তোমার আসছে, সেখানে প্রমোশনেও তোমাকে যেতে হবে, এখানে ডবল চাপ, তো দুটো মানে ম্যানেজ করছো কি করে? মানে ওটা তো এখনো আসেনি, ওটা আসবে তো।
হ্যাঁ মানে ওই আর কি, এমনিতেই তো টেলিভিশনের ক্ষেত্রে একটা বড় মানে ইনভলভমেন্ট থেকেই যায়, যেটা ছবির ক্ষেত্রে হয় না। আমাদের ছবি একটা টানা 10 দিন ইয়েতে থাকে, এবং টেলিভিশনের ক্ষেত্রে অনেকটা টাইম ইনভলভমেন্ট থাকে, এবং সেক্ষেত্রে এবার তার সাথে একটা সিরিজ করা, হ্যাঁ তো সেক্ষেত্রে এবং ওই কালরাত্রি 2 এর শুটিংটা করাটার জন্য আমার প্রোডাকশন চ্যানেল থেকে ভীষণভাবে আমার সাথে কোঅপারেট করেছে, যার জন্যই আমি একটা সিরিয়ালে লিড করতে করতে গিয়ে ওখানেও শুটিংটা করতে পেরেছি। এবং প্রমোশনস এর ক্ষেত্রেও সে সময় দেখা যাবে, মানে সবটাই তো ইম্পর্টেন্ট। আর এখানে একটা টেলিকাস্টের বিষয় থাকে, ইয়ে থাকে, তো সেইভাবে দু পক্ষের টিম যেভাবে অ্যাডজাস্ট করবে আমি সেভাবে করব।
আর লাস্ট কোশ্চেন হচ্ছে, এখানে প্রতীকদা রয়েছেন, তো প্রতীকদার সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা কেমন? কারণ প্রতীকদাকে শুনেছি খুব গুরু গম্ভীর মানুষ, একদম কথা বলেন না, তোমার থেকে একটু শুনতে চাই।
হ্যাঁ মানে ওইভাবে দেখতে গেলে প্রতীকদা হয়তো মানে প্রতীকদা কেন, আমারও যদি তুমি বেসিক নেচারটা দেখো, আমি যে খুব বেশি কথা বলি বা খুব বাবলি একটা মেয়ে তাই নই, আমিও খুবই কম বলি। এবং প্রথম প্রথম আমাদের মধ্যে সেটা ছিল যে ও কথা বলতো না, আমিও কথা বলতাম না, খুবই হয়তো ফর্মাল একটা কনভারসেশন হতো। কিন্তু ধীরে ধীরে কাজ করতে করতে আমি মানুষটাকে বুঝতে পারলাম যে ভীষণই অন্য রকমের মানুষ, ভীষণ কেয়ারিং, ভীষণ। আমার সব থেকে যেটা প্রতীকদার ব্যাপারে ভালো লাগে যে এত বছর একটা ইন্ডাস্ট্রিতে কাজ করার পর, এত একটা মিডিয়ামে কাজ করার পর, এতটা এভরি শটে এতটা প্যাশন, এতটা মনোযোগ দেওয়া, এতটা ডিটেলিং এর ওপর কাজ করা, সেটা প্রতীকদার মানে থেকে মানে শেখার মতো। এবং আমি খুব ব্লেসড যে আমার প্রথম ধারাবাহিকে আমি এরকম একজন সিনিয়র মানুষের সাথে কাজ করছি যে এই মিডিয়ামটাকে এতটা ভালো করে জানে এবং তার কাছে প্রতিদিন অনেক কিছু শেখার আছে। তো I am very blessed.
Thank you দিদি, তুমি লাস্টে দর্শকদের উদ্দেশ্যে দর্শকদের দাদামণি দেখার কথা বলো।
হ্যাঁ, দাদামণি আপনারা জানেন জি বাংলায় প্রতিদিন সোম থেকে শনি সন্ধে রাত 8টায়, কাট কাট কাট।
সাড়ে
ঠিক আছে, এডিট করে নেবে।
হ্যাঁ।
হ্যাঁ, চলো যাই, অ্যাকশন।
দাদামণি আপনারা দেখছেন সোম থেকে শনি প্রতিদিন রাত 8:30টায়। আপনারা অলরেডি দেখছেন, অলরেডি অনেক ভালোবাসা আমরা পাচ্ছি সোশ্যাল মিডিয়া থেকে এবং যখন আমরা পাবলিকের কাছাকাছি যাই তখন বুঝতে পারি। এইভাবেই আমাদের পাশে থাকবেন এবং ভালো খারাপ যাই লাগছে জানাবেন। Thank you.
Thank.